Rohit Sharma, Virat কোহলির মতো সেরা দুই ব্যাটারের অবসর, মোহাম্মদ শামির ইনজুরি প্রবণতা, বুমরা খেলতে চান না খুব বেশি টেস্ট, কে হবেন তাহলে লাল বলের ক্রিকেটে ভারতের পরবর্তী অধিনায়ক, এমন ডজন খানেক চিন্তা বেশ কদিন ধরেই ঘুরছিল ক্রিকেট দর্শক সমর্থকদের মনে। অবশেষে পাওয়া গেল সেই সব প্রশ্নের উত্তর। বেশ চমক দিয়েই ইংল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের জন্য দল ঘোষণা করল ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই। আঠারো জনের সেই স্কোয়াডে দেখা যায় অধিনায়ক হিসেবে আছে শুভমান গিলের নাম। যদিও বেশ আগে থেকেই গুঞ্জন ছিল ভারতের অধিনায়ক হবার দৌড়ে সব থেকে এগিয়ে আছেন গিল। এবার সেই গুঞ্জনকেই সত্যি করে পঁচিশ বছর বয়সী গিলকে দেয়া হলো অধিনায়কের দায়িত্ব। বয়সের হিসেবে গিল ভারতের পঞ্চম সর্বকনিষ্ঠ অধিনায়ক। সহ অধিনায়ক হিসেবে আছে ঋষভ পান্তের নাম। দলের আরেক wicket keeper batter Dhruv Jurel. প্রায় আট বছর পর ভারতের সাদা জার্সির ক্রিকেটে ডাক পেলেন করুণ নায়ার। তেত্রিশ বছর বয়সী এই ব্যাটার ভারতের হয়ে সর্বশেষ খেলেছিলেন দু হাজার সতেরো সালের মার্চে অস্ট্রেলিয়ার বিপক্ষে। প্রথমবারের মতো ভারতের হয়ে টেস্ট খেলতে ডাক পেয়েছেন ব্যাটার sai sudharsan এবং পেসার আর্শদীপ সিং।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
চলতি আইপিএলে sai sudharsan খেলছেন গুজরাট টাইটান্সের হয়ে। ছশো আটত্রিশ রান করে আছেন এবারের আইপিএলের সর্বোচ্চ রান সংগ্রাহক তালিকার সবার উপরে। গুজরাটের হয়েই এবারের আইপিএলে প্রসিদ্ধ কৃষ্ণা পেয়েছেন তেরো ম্যাচে একুশ উইকেট। এই ডানহাতি বোলারও আছেন আঠারো জনের টেস্ট স্কোয়াডে। এছাড়াও দলে আছেন Yashasvi Jaiswal, K L Rahul, Abhimanyu, Nitish Kumar Reddy, Ravindra Jadeja, Washington Sundar, Shardul Thakur, Jasprit Bumrah, Mohammad Siraj, Akashdeep এবং কুলদীপ যাদব। ইনজুরি কাটিয়ে বাইশ গজে ফিরলেও দলে জায়গা হয়নি অভিজ্ঞ পেসার মোহাম্মদ শামির। আরেক পেসার জসপ্রীত বুমরাকে দলে রাখা হলেও তিনি খেলতে পারবেন না সবগুলো ম্যাচ। ওয়ার্কলোডের কথা বিবেচনা রেখেই বুমরাকে করা হয়নি তাই অধিনায়ক। ইএসপিএন ক্রিকইনফোর খবর, আসছে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেলেও বুমরা খেলতে পারবেন না অনেকগুলো ম্যাচই। বিরাট রোহিতদের ছাড়া ঠিক কেমন করবে ভারতের নতুন টেস্ট দল, নতুন অধিনায়কের অধীনে কতগুলো ম্যাচই বা জিততে পারবে, আপাতত সেদিকেই তাকিয়ে আছেন ভারতের ক্রিকেট দর্শক সমর্থকরা। Adib Ashraf, Cricfrenzy.